There'll be few areas will.
বাংলাদেশের মতো ছোট দলের সাথে খেলে মজা নেই। এবার প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশকে সাত উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে বাংলাদেশকে চরম অপমান করে একই বলল ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে ভারতের কাছে রীতিমতো পাত্তাই পেল না সফরকারী বাংলাদেশ। ভারতের বোলার এবং ব্যাটারদের কাছে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করল বাংলাদেশের খেলোয়াড়রা। শুরুতে ব্যাটিং করতে নেমে ভারতীয় বোলারদের বোলিং তাণ্ডবে মাত্র একশো সাতাশ রানে অল আউট হয়ে যায় টাইগাররা। আর একশো আঠাশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে সূর্যকুমার যাদব এবং শেষের দিকে হার্দিক পান্ডিয়ার বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে উনপঞ্চাশ বল হাতে রেখে সাত উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় স্বাগতিক ভারত। আর বাংলাদেশকে হেসে খেলে উড়িয়ে দিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে বাংলাদেশকে চরম অপমান করে সূর্যকুমার যাদব বললেন, বাংলাদেশের মতো ছোট দলের সাথে খেলে কোনো মজা নেই, তাদেরকে পরবর্তী দুই ম্যাচেও হারিয়ে টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ করব। হ্যাঁ দর্শক, আপনাদের কি বলছি, বাংলাদেশ কি পারবে পরবর্তী ম্যাচে ঘুরে দাঁড়াতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।